ওরে বাংলাদেশ যুবকেরা, কি অবস্থা, দিনকাল কেমন যাইতাছে? বিভাগে নিয়ে কেমন আন্দোলন করলা তোমরা? বিভাগ কেডা পাইছে, নোয়াখালী নাকি কুমিল্লা? হাইরে নোয়াখালী বাসিন্দাদের অবস্থা দেখে আমার এতটা হাসি পায়। ওরা আন্দোলন করার লেগে নোয়াখালী থেকে বাস ভাড়া কইরা ডাহা আইছে, ডাহার মধ্যে আন্দোলন করতে নামছে আর পুলিশে এমন কেলানি দিছে রে, কেলানি খাইয়া ফাঁসা লাল কইরা বা নোয়াখালী উদ্দেশ্যে রওনা দিছে। কিন্তু মাঝ পথে কুমিল্লার ফোলা পাইনি হাতের বাস আটকাইয়া ব্যানারে টানার সিরিয়াল আইছে। আরে যুবক, মেইন কথায় আইয়ো, যদি বাংলাদেশের চৌষট্টিটা জেলাকেই বিভাগ বানিয়ে দেওয়া হয় তাহলে বাংলাদেশে কি উন্নতি হবে? বাংলাদেশের মানুষের গড় আয়ু কি বেড়ে যাবে? বাংলাদেশের মানুষের গড় ইনকাম কি বেড়ে যাবে? তুমি ফকিন্নি ফকিন্নি থাকবা, তুমি গরিব গরিবই থাকবা, যে দুর্নীতিবাজ সে দুর্নীতিবাজই থাকবে। সুতরাং কোন জেলা বিভাগ হইল এই চিল্লা পাল্লা বাদ দিয়ে তোমরা আগে নিজে মানুষরা ঠিক হও। যদি মানুষ তোমরা নিজেরা ঠিক হইতে পারো তাহলে দেশ উন্নতি হবে।